যারা নিরামিষ খেতে একদম ভালোবাসো না তাদের জন্য এই ভিডিওটা। এখন থেকে নিরামিষ খেতে আর আপত্তি হবে না। Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর আজ ছিল অষ্টমী স্নান। তো আমরা অনেক ভোর ভোর উঠে বাড়ির সকলে মিলে অষ্টমী স্নানে গেছিলাম, স্নান করে এসেছি। তো এসে বাড়ির কাজবাজ সব সেরে তারপরে এখন রান্নায় নেমে পড়েছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো পুরোপুরি নিরামিষ, কিন্তু আমারও কিন্তু নিরামিষ একেবারেই পছন্দ নয়, তাই জন্য সবসময় চেষ্টা করি পছন্দসই কিছু করার জন্য। তো বিরিয়ানি তো সবারই পছন্দ, আর এখন এঁচোড়ের সিজন, এঁচোড়টাও আমি খুব ভালোবাসি। তো আজ এঁচোড় দিয়েই একটা জিনিস বানাবো, তো সেটা হচ্ছে বিরিয়ানি। আর আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এমনি রান্না বসিয়েছি, আলু করলা ভাজা আর সবজির একটা ঝোল করব, আর তারপরে করব হচ্ছে বিরিয়ানি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। দেখো এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি টক দই আর আদা আর কাঁচা লঙ্কা, এগুলো একসাথে বেটে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দেবো হচ্ছে গরম মশলা, আর দেবো হচ্ছে জিরে, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, এই গুঁড়ো মশলাগুলো এটার সাথে যাবে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর নুন আর হলুদ। হ্যাঁ, বিরিয়ানিতে হলুদ যায় না ঠিকই, কিন্তু এই বিরিয়ানিতে একটু হলুদ দিতে হবে, নয়তো ঠিক ভালো লাগবে না। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এবারে এটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু অনেকটাই আমাদের কাজ এগিয়ে গেল। আর ওদিকে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। খুব সেদ্ধ নয়, ওই এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নিয়েছি। তো এখন সেই এঁচোড়টা এর মধ্যে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো যতক্ষণ রাখতে পারি। আধ ঘন্টা রাখলে খুবই ভালো। তো তোমরা চেষ্টা করবে একটু সময় দেওয়ার। তো দেখো ম্যারিনেট করে আমি রেখে দিলাম। এবারে বিরিয়ানিতে আলু না হলে কি ভালো লাগে? তো আলু ঠিক কীভাবে করব সেটা দেখো, কারণ এঁচোড়ের মধ্যে বিরিয়ানির অত বড় সাইজের আলুগুলো দিলে মোটেও কিন্তু সেদ্ধ হবে না। তো সেই জন্য আমি এখানে কড়াইতে আলাদা করে তেলের মধ্যে আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু আগে ভেজে নেব। তারপরে দেখো এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে মিঠা আতর, কেওড়া জল আর গোলাপ জল আর একটু গরম মশলা দিয়ে আলুগুলো খুব সুন্দর করে সুসেদ্ধ করে নেব, যাতে একদম মুখে দিলেই গলে যায়, বিরিয়ানির আলুর ঠিকঠাক ফ্লেভারটা যাতে আসে, ঠিক সেইভাবে এটা করে নেব। গোটা গরম মশলা, তেজপাতা আর ঘি, তার সাথে নুন দিয়ে হাঁড়িতে দেখো বিরিয়ানির চালটা করে নিলাম। তো বাসমতি চাল এভাবে ফুটিয়ে নিতে হয় বিরিয়ানির জন্য, এ আমরা কিন্তু সকলেই জানি। তো আর দেখো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। যদি দেখো সেদ্ধ হয়নি তো একটু জল দিয়ে আবারও সেদ্ধ দিয়ে দিতে পারো। আর দেখো এখানে আমি একটু পনির দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি দুধটা ছানা হয়েছিল, তো সেটাকে পনির করে এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো, দিলেও ভালো লাগবে, না দিলেও খারাপ লাগবে না। তো আমার একটু ছিল সেই জন্য দিয়ে দিলাম। আর এবারে দেখো একদম ঝোলটা জলটা আর কি শুকিয়ে গেছে, আর আলুগুলো পনিরগুলো সব তুলে নিচ্ছি। ব্যাস, এগুলোকে আমি আর এঁচোড়ের মধ্যে কিন্তু দেবো না, এগুলো আলাদাই থাকবে। তো চলো এবার এঁচোড়টা রান্না করার পালা। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি তেল, আর তার মধ্যে গোটা জিরে, তেজপাতা আর ঘি দিয়ে নিচ্ছি। ব্যাস, এবারে দিয়ে এঁচোড়টা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলেই হবে। কারণ নিরামিষ বিরিয়ানি তো সেখানে পেঁয়াজ ভাজা, বেরেস্তা করা এই ঝামেলাগুলো নেই, তো এটা আরও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর এই মশলাটা কষাতেও খুব একটা সময় লাগবে না। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এঁচোড়টা যদি ঠিকঠাক সেদ্ধ হয়ে থাকে তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই, আর না হলে একটু বাটি ধোয়া জল দিয়ে দিতে পারো এঁচোড়টা সেদ্ধ করার পর্যন্ত। তো দেখো মশলাটা প্রায় কষে এসছে আর এবারে হয়েই গেছে প্রায়। আমি এখন কিন্তু এটাকে নামিয়ে নেব।
নামানোর আগে একটু চিনি দিয়ে নিলাম, আর দেখো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। এবারে হাঁড়ির মধ্যে একে একে লেয়ার করে দেব। তো এটা আর আলাদা করে তোমাদেরকে কিছু বলার নেই, তোমরা জানোই। তো লেয়ারে লেয়ারে ঘি, গরম মশলা এগুলো তো যাবেই, আর তার সাথে এঁচোড়টাকে লেয়ার করে দিয়ে দিতে হবে। এমন নিরামিষ রোজ হলে কিন্তু আর এখন নিরামিষ খেতে আপত্তি নেই বলো। যারা নিরামিষ অপছন্দ করো, আজ থেকে আশা করছি এই পদটি হলে নিরামিষ খুবই পছন্দ করবে। তো সবটা আমার হয়ে গেল। শেষে এখন দিয়ে দেব দুধের মধ্যে মেশানো হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, আর তার সাথে যদি ফুড কালার দাও তো ফুড কালার, নয়তো জাফরান দুধের মধ্যে ভিজিয়ে রাখবে, ব্যাস সেটা দিয়ে হাঁড়িটা দমে বসিয়ে দেবে। তিরিশ মিনিট, পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত দম দেবে, ব্যাস। আর ওপর থেকে কিন্তু ঘিটা অবশ্যই থাকতে হবে, ব্যাস। তাহলেই কিন্তু এঁচোড়ের বিরিয়ানি রেডি, একদম নিরামিষ, খুব টেস্টি বিরিয়ানি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বিরিয়ানিতে দম দেওয়া হয়ে গেছে, আর দেখো নামিয়ে নিলাম। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, সত্যি কি বলবো আর। আর বিরিয়ানিটা সত্যি খুবই ভালো হয়েছিল। আমি এখন তো ভয়েস দিচ্ছি, তো খাওয়া তো হয়ে গেছে। তো বিরিয়ানিটা খুব খুব ভালো হয়েছিল। পেঁয়াজ রসুন যে এর মধ্যে নেই সেটা মানে কাউকে না বলে যদি দাও না, কেউ বুঝতেই পারবে না, এত সুন্দর হয়েছিল। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন বিকেলবেলায় বিকেলবেলায় একটু বাড়ির সামনে হাঁটছি।
বাড়ির মধ্যে এসে একটু হাঁটছি আমাদের সেই ছোট্ট বাগানে। আর দেখো এই যে গাঁদা ফুলগুলো প্রায় মরেই গেছে, আর দোল পূর্ণিমার পরে তো গাঁদা ফুল দিয়ে পুজোও দেওয়া যায় না, তো গাছটা একেবারে মরে গেলে তুলে ফেলবো। আর চলো আজ একটা তোমাদের দারুণ জিনিস দেখাবো। ফেলে দেওয়া গাছ দিয়ে আমার বাড়িতে কি সুন্দর হয়েছে দেখো। এই যে আখ গাছ তোমাদের দেখালাম, এই যে দেখো একটা আখ হয়েছে। এটা আখের দোকানে যে আগাগুলো থাকে ফেলে দেয়, তো সেটা দিয়ে এখানে রাখা হয়েছিল। তো একা থেকেই সুন্দরভাবে গাছ হয়েছে। আখগুলো এত মিষ্টি, এত মিষ্টি বলার বাইরে। তো খুব সুন্দর একবার খেয়েছি। আর এই দেখো আমাদের বাড়ির আনারস হয়েছে, তাও আবার দেখো এই থার্মোকলের একটা বক্সের মধ্যেই। তো এই আনারস গাছটা অনেক দিন হলো বোনা হয়েছিল, কিন্তু আনারস আসতে দেরি হলো। আর দেখো আনারসটা হয়েছে কি সুন্দর, তো দেখেও খুশি লাগে। আর এটারও যে কোনো স্পেশালিভাবে কিছু করা হয়েছে তা কিন্তু নয়।
একদিন পরে বসলাম আবারও কাজ নিয়ে, দীর্ঘ অনেক দিন, অনেক মাস, প্রায় হয়তো বা বছরই হলো এই কাজ বন্ধই ছিল, করছিলাম না। তো আবারও বসেছি করতে, আজকে অনেক দিন পরে শুরু করলাম। তো আঠা দেখছি জমে গেছে, তো আরও কিছু জিনিস তুলতে হবে, এগুলো করে আবারও শুরু করব। আর এবারে চেষ্টা করছি অনলাইনেও ডেলিভারি দেওয়ার, সেটাও চেষ্টা করছি আমি। তো দেখি কতদূর কি হয়, আর তোমাদেরকে তো অবশ্যই সবটাই জানাবো। তো একটা এখন ইয়াররিংস বানানোর চিন্তাধারা রয়েছে, তো এখন হচ্ছে বানাবো, বানাতে বসবো। আর ওদিকে ওই যে মনা আসছে, মনা পিসি টঙ্কালা। আর ক্যামেরার পিছনে কে বলো তো? আমার টুইঙ্কেল, আমার সোনা মেয়েটা। এই যে আমরা বসছি সংসার নিয়ে, দেখো পিসিকে, পিসির দিকে একটু ঘুরে ক্যামেরা ঘুরে, কি হাসি দিছে রে, কি হাসি দিছে রে পিসিকে দেখে লজ্জা পায় রে। আসো।
এই যে দেখো এই ইয়াররিংসটা বানিয়েছি, তো একটা বানানো হয়েছে আর একটা হয়নি, তো একটাই দেখালাম। তো এরকম নানান রকমের নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে হয়ে যাবে। এটা অর্ডার দিলেই আমি করে দেব। তো এই যে একটা বানিয়েছি, এটা আর একটা কমপ্লিট করতে হবে। চলো ব্লগটা এখানে তাহলে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে পরে ব্লগে। টাটা।